শুক্রবার সাত পাকে বাঁধা পড়লেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী Rupanjana Maitra এবং রাতুল মুখার্জি, যিনি অভিনেতা এবং পরিচালক। রূপাঞ্জনার বিয়ের ভিডিওটা আপনারা আগেই দেখেছেন, আরও কিছু অদেখা বিয়ের ভিডিও ছবি সামনে এসেছে, সেটাই নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। রূপাঞ্জনা এই বিয়েতে একেবারেই লাল রঙের অর্থাৎ সিঁদুরের কালারের বেনারসি পরেছেন, কারণ রাতুলের সিঁদুরের রঙটা খুব পছন্দ। তার সঙ্গে কন্ট্রাস্টে সবুজ রঙের ব্লাউজ, আর সঙ্গে ছিল সাবেকি সোনার গয়না, মাথায় সোলার মুকুট আর মাথায় সুন্দর করে আঁকা চন্দন। আর কালীঘাট থেকে তার জন্য এসেছিল শাখা আর পলা। কালীঘাটে গিয়ে বিয়ের আগে মায়ের আশীর্বাদ নিয়েছে। আর এটা দেখছেন ওদের হলদি সেরিমনির জায়গাটা কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। দুজনে একসঙ্গে একই জায়গায় উপস্থিত থেকে বিয়ের সমস্ত আচার করেছে এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনের উপস্থিতিতেই এই বিয়েটা সম্পূর্ণ হয়েছে। তার আগে আইবুড়ো ভাত দিয়েছে বন্ধুরা দুজনকে। সকাল থেকেই বিয়ের বিভিন্ন অনুষ্ঠানের ছবি সামনে আসছিল। আর এই মুহূর্তে দেখছেন সিঁদুর দান পর্ব। তো Rupanjana Maitra আর রাতুল মুখোপাধ্যায়ের বিয়ের কিছু অদেখা ভিডিও রয়েছে, সেটা দেখুন স্কিপ না করে।